স্যার আমি আসতে পারি?
হ্যাঁ, এসো।
নমস্কার স্যার।
হুম, বসো।
বস।
ধন্যবাদ স্যার।
আচ্ছা, তোমার নাম কি?
বলো নিজের
স্যার আমার নাম শুভাশিস সরকার।
যে তোমার নামে কোনো ফেমাস পার্সোনালিটি আছে?
স্যার শুভাশিস নামে শুভাশিস চক্রবর্তী বলে একজন আছেন, যিনি ডিটিডিসি কোম্পানি, যেটা কুরিয়ার কোম্পানি, সেটার প্রধান।
আর কোনো অভিনেতার আছে?
অভিনেতা একজন আছে শুভাশিস মুখোপাধ্যায়, বাংলা চলচ্চিত্রের অভিনেতা।
আচ্ছা, তার কোনো সিনেমা দেখেছো তুমি?
না স্যার, এই মুহূর্তে আমার মনে পড়ছে না স্যার।
তুমি কেমন ধরনের আহ, চরিত্র? আহ,
উনি স্যার কমেডিয়ান অভিনয়।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, কমেডিয়ান।
যেমন একটা কমেডি সিনেমার নাম বলুন যেখানে উনি প্রধান চরিত্রে অভিনয় করেছেন।
সরি স্যার, এই মুহূর্তে আমার মনে পড়ছে না।
তোমার হবি কি?
স্যার আমার বাড়ির যেহেতু কাজ করতে হয় এবং তার সাথে সাথে পড়াশোনাটা চালাচ্ছি, তো স্যার আমি সেভাবে খুব একটা সময় ফাঁকা পাই না। তো কিছুটা সময় পেলে আমি স্যার ক্রিকেটের যে স্পেশাল ইভেন্টগুলো সেগুলো আমি দেখার চেষ্টা করি।
আচ্ছা, লাস্ট কোন ক্রিকেট ম্যাচটা তুমি দেখেছো?
স্যার যেটা ওডিআই যেটা ফাইনাল ম্যাচ হয়েছিল আমাদের ভারতে হয়েছিল, সেটা আমি দেখেছি।
ওডিআই ফাইনাল বলতে
মানে পঞ্চাশ ওভারে যেটা আর কি হয় World cup final.
world cup final. আচ্ছা, ওয়ার্ল্ড কাপ ফাইনালে ম্যান অফ the series কে হয়েছে আর ম্যান অফ the match কে হয়েছে? ওই দিনই তো পুরস্কার দেওয়া হয়েছিল।
হ্যাঁ, man of the man of the series হয়েছিল স্যার বিরাট কোহলি।
কত রান করেছিল বিরাট কোহলি?
স্যার আমার এই মুহূর্তে মনে পড়ছে না স্যার।
আচ্ছা, আর man of the match
Man of the match হয়েছিল স্যার, সরি স্যার মনে পড়ছে না আমার।
ভালো দেখোনি?
স্যার আমার মানে এই মুহূর্তে স্যার
তুমি বলার জন্যই বলছো ক্রিকেটটা, নাকি সত্যি দেখো?
না স্যার দেখি, কিন্তু স্যার এই মুহূর্তে আমার মনে পড়ছে না নামটা। আমার যে অস্ট্রেলিয়া,
আমাদের এইভাবে হারিয়ে দিল আর তুমি মনে করতে পারছো না কি হারালো আমাদের?
না স্যার অস্ট্রেলিয়ার প্লেয়ার, আমার ঠিক নামটা ঠিক মনে আসছে না, আমি সেজন্য অ্যাটেন্ড করছি না স্যার।
ঠিক আছে স্যার।
তোমার কোয়ালিফিকেশন কি আছে?
স্যার আমার হাইয়েস্ট কোয়ালিফিকেশন আমি স্নাতক, দু হাজার পনেরো সালে আমি পাস করি।
দু হাজার পনেরো সাল, এখন তো চব্বিশ সাল, তাই না?
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
অনেক টাইম মাঝখান, কি করেছো?
স্যার আমি চেষ্টা করতাম প্রথম থেকে, কিন্তু স্যার আমার যেহেতু মানে ভুলগুলো হয়তো আমি বুঝতে পারিনি, সেজন্য টাইমটা একটু বেশি লেগে গেছে এবং সেই ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে নতুন করে আবার চেষ্টা করেছি স্যার।
মানে এই সময়টা শুধু ভুল করেই কাটিয়েছো নাকি?
না স্যার, আমার সাফল্য পেয়েছি, কিন্তু পুরোপুরি সাফল্য আমি পাইনি। দু একটা ধাপ আমি কিছু কিছু পরীক্ষায় আমি উত্তীর্ণ হয়েছি, কিন্তু পুরোপুরি সাফল্য পাইনি।
তোমার কি কি ভুল করেছো বলে মনে হয় তোমার?
স্যার প্রথমত স্যার আমার একটা গাইডেন্সের অভাব ছিল প্রথম দিকে, কারণ আমি কারো কাছে পড়তাম না, মানে আমি গাইড নিতাম না, নিজে নিজে হয়তো ভাবতাম, চেষ্টা করতাম।
আচ্ছা,
তো স্যার তারপরে এক স্যারের কাছে পড়ি এবং সেখান থেকে ওনার ভুলগুলো বুঝতে পারি।
আচ্ছা, তুমি দ্রোণাচার্যের নাম শুনেছো?
হ্যাঁ স্যার শুনেছি।
দ্রোণাচার্য কি করে?
স্যার সরি স্যার আমার
দ্রোণাচার্য পুরস্কারের নাম শুনেছ?
হ্যাঁ স্যার, দ্রোণাচার্য পুরস্কার হচ্ছে খেলার ক্ষেত্রে মানে যে আর কি কোচ থাকে তার তাকে দেওয়া হয়।
কাদের দেওয়া হয় বলো তো? আচ্ছা ঠিক।
তো তোমার সাবজেক্ট কি ছিল বলে?
স্যার আমার হিস্ট্রি ছিল।
হিস্ট্রি ছিল। তোমার হিস্ট্রিতে তোমার ফেমাস মানে দুজন পার্সোনালিটির নাম বলো।
স্যার এই মুহূর্তে স্যার আমার মনে হচ্ছে স্যার রাসবিহারী বোস আমার খুব পছন্দের বলতে পারি, কারণ ওনার মানে উনি কাজ করেছেন আমার।
আর
আর স্যার
আচ্ছা, তুমি দিল্লি ষড়যন্ত্র মামলাটা বলো তো।
দিল্লি ষড়যন্ত্র মামলা, স্যার উনি রাসবিহারী বোস জড়িত ছিল দিল্লি ষড়যন্ত্র মামলাতে। ওখানে দু হাজার সরি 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 স্যার উনিশশো বারো সালে এটা ঘটেছিল এবং সেই সময় সেই সময় যে বলার ছিল তাকে হার্ডিঞ্জ যে ছিল তাকে বোমা
বারো সালে ঘটেছিল,
উনিশশো বারো
ঠিক আছে বলো।
বোমা মারার জন্য,
আর ওনার সঙ্গী কে ছিলেন? রাসবিহারী বসুর সঙ্গী কে ছিলেন?
সরি স্যার আমার এই মুহূর্তে সঠিকটা মনে পড়ছে।
ঠিক আছে,
শুভাশিস সরকার, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি অশোকনগর কদমপুর পৌরসভা আট নম্বর ওয়ার্ডে,
কোন জেলার মধ্যে পড়ছে এটা?
উত্তর চব্বিশ পরগনা জেলা, বারাসাত মহকুমার অন্তর্গত।
আচ্ছা, পশ্চিমবঙ্গে আমাদের কটা জেলা রয়েছে?
পশ্চিমবঙ্গে আমার আমাদের তেইশটা জেলা আছে।
সব থেকে নতুন জেলা কোনটা?
বর্ধমান মানে পশ্চিম বর্ধমান।
পশ্চিম বর্ধমান।
কবে তৈরি হয়েছে পশ্চিম বর্ধমান?
সরি স্যার এই মুহূর্তে আমার মনে পড়ছে না।
আচ্ছা শুভাশিস, আমাদের যে পশ্চিমবঙ্গে তেইশটা জেলা রয়েছে তার সঙ্গে আরো কিছু নতুন জেলা হওয়ার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে? কটি জেলা?
আরও সাতটা নতুন জেলা হওয়ার প্রস্তাবনা হয়েছে।
কি কি?
স্যার সবগুলো স্যার আমার এই মুহূর্তে মনে নেই।
আচ্ছা, তোমার জেলা তো ভাঙার কথা আছে, তোমার জেলা ভেঙে কি কি হতে পারে?
আমার জেলা ভেঙে স্যার বসিরহাট আর ইছামতি বলে যে
ইছামতি নদীর নাম শুনেছ? কোথায় সেটা?
এটা আমাদের বসিরহাট অঞ্চলে, বসিরহাট এবং বনগাঁর উপর থেকে এটা হয়েছে।
এই যে যে জেলা মানে ভাঙা নতুন জেলা তৈরি হওয়া, মানে সুবিধা অসুবিধা কি আছে?
হ্যাঁ স্যার। স্যার জেলা ভাঙার মানে প্রধান যেটা আর কি আমার মনে হয় সেটা হচ্ছে প্রশাসনিক কাজগুলো আরও সুবিধা হবে, কারণ যেহেতু এরিয়া যদি আরও ছোটো করে করা হয়, ছোটো করা হয় সেখানে সেখানে জন জন যে কল্যাণমূলক কাজগুলো সেগুলো আরও পরিষেবাটা ভালো করে দেওয়া যেতে পারে, সেটা হিসেবে।
কোনো অসুবিধা হবে কি তার জন্য?
অসুবিধা কি হবে?
অসুবিধা মানে জেলা ভাঙলে কি অসুবিধা হতে পারে?
অসুবিধা কি অ্যাকচুয়ালি হতে পারে কিছু, বা হলে সেটা কি?
স্যার অসুবিধা সেরকম হবে না, তো হয়, কিন্তু একটা জিনিস হতে পারে যে মানে হয়তো যেখানে একটা মানে সদর শহরটা একটু চেঞ্জ হলে লোকের হয়তো সেখান থেকে একটা জায়গায় যেতে সমস্যা হতো বা এই মানে লোকের যেটা আর কি।
সেটা তোমার ধরো এখন জেলা লিখতে হয় উত্তর চব্বিশ পরগনা জেলা না, এরপরে তুমি ইছামতির মধ্যে পড়ে গেলে, তখন তোমার ডকুমেন্টসে কি থাকবে?
হ্যাঁ স্যার, স্যার সরি স্যার, এই বিষয়ে আমার জানা নেই যে এটা কীভাবে।
তখন তো তোমার জেলা চেঞ্জ হয়ে যাচ্ছে, তখন তোমার সব ডকুমেন্টস গুলো চেঞ্জ করতে হবে না?
তার জন্য তোমাকে তো বারংবার অফিস যাতায়াত করতে হবে, কাজ রেখে বিভিন্ন রকম প্রবলেম, বুঝতে পারছো না।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার হতে পারে স্যার, আমি ব্যাপারটা ঠিক জানি না সেজন্য।
ঠিক আছে,
হ্যাঁ স্যার,
আচ্ছা, এই জেলার প্রশাসনিক যিনি প্রধান তাকে কি বলে বলতো বাংলায়?
বাংলা মানে হিন্দিতে ডিএম বলা হয়, মানে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বলা হয়।
বাংলায় কি বলে?
বাংলা হচ্ছে জেলা প্রশাসক হিসেবে বলা হয়, জেলা শাসক বলা হয়।
জেলা শাসক,
আচ্ছা,
কে আছেন তোমার জেলা শাসক এখন বর্তমানে? কে আছেন তোমার জেলা শাসক?
জেলা শাসক বর্তমানে স্যার নামটা মনে পড়ছে না, ত্রিবেদী স্যার, মিস্টার ত্রিবেদী
মনে পড়ছে না।
আচ্ছা, তুমি তোমার একটা স্পেশাল গুণ বলো যেটার জন্য তোমাকে আমরা আজকে সিলেক্ট করবো।
স্যার। পুলিশের চাকরির জন্য মানে আমি মনে করি যে উচ্চপদস্থ কর্ম যারা আর কি অফিসার আছে তাদের নির্দেশ মতো চলাটা একটা বড় গুণ থাকা দরকার, সেটা আমার মধ্যে আছে বলে আমি মনে করি। এবং স্যার সাহস এবং সেটা এবং বুদ্ধিমত্তার সাথে কোনো কাজকে সফলভাবে করাটা, সেই কাজ আছে বলে আমি মনে করি আমার মধ্যে। আর দ্বিতীয়ত স্যার ধৈর্য বা ধৈর্য ধরে যে কোনো কোনো কাজ করা,
তার মানে তুমি বলতে চাইছো চাটুকারিতা তুমি সবচেয়ে ভালো করতে পারো।
চাটক চাটুকারিতা না স্যার, তবে
ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা তোমায় সবসময় কি সঠিকভাবে পরিচালনা করবে কোনো মানে আছে?
না স্যার সেটা তো কখনো নির্দেশ দিতেই পারে, কিন্তু স্যার আমি মনে করি যে যেহেতু একটা ফোর্সের লাইন, সেহেতু আমাদের ডিপার্টমেন্টে যে হেড থাকবে বা আমার অফিসার যে থাকবে তার কথা মতো চলাটাই আর কি ডিপার্টমেন্টের কাজ করা
তাহলে
তুমি ডিপার্টমেন্টে ঢু মানে প্রবেশ করার আগেই তো সব জেনে গেছো, তাই না?
উচিত।
যে কীভাবে চলতে হবে, কী ব্যাপার ট্যাপার।
না স্যার, কীভাবে চলতে হবে আমি আমি যেটা আর কি মনে করি যে এই ফোর্সের,
এখানে ট্রেনিং বলে একটা পিরিয়ড থাকে, জানা আছে তোমার?
হ্যাঁ স্যার,
সেখানে কি তুমি তো জানো অলরেডি কি শেখায় সেখানে,
এখানে মানে ডিসিপ্লিন শেখানো হয় এবং বিভিন্ন রকম, না না চাটুকারিতা না স্যার, মানে আমি যেটা বলতে চাইছি যে মানে অফিসার যারা থাকবে হেড অফ the department তার কথা আর কি পালন করাটা বা তাদের
কীভাবে চাটুকারিতা করবে কীভাবে, তাই তো নাকি? তাহলে
তোমার নিজস্ব কি গুণ রয়েছে এটা ছাড়া, যেটার জন্য আমরা তোমায় সিলেক্ট করব?
তোমার কোনো আনসারের মধ্যে তো ক্লিয়ার কনসেপ্ট পাচ্ছি না, তুমি এই সেই আনাতানা দিয়ে এটি একটু মানে বলছো আর কি।
তোমার এটা ছাড়া আর কি কোয়ালিটি আছে যে কারণে তোমায় আমরা সিলেক্ট করব?
মানে স্পেশাল কোয়ালিটি বলছেন আর কি, না আমার কোনো কাজটা
কজনকে তো বাদ দিতে হবে, কজনকে রাখতে হবে না?
আমাকে তো তিনটে ক্যান্ডিডেট আমি একটা জবের জন্য তিনজনকে ডেকেছি আমি, তো বাকি দুজনকে বাদ দিয়ে তোমাকে আমি কেন নেবো?
স্যার মানে আমার দিক থেকে যদি আমি বলি স্যার, তাহলে এই চাকরিটা আমার খুবই দরকার, কারণ স্যার এটা আমার
চাকরি সবার দরকার।
ওটা তোমার দরকার,
সবার চাকরি সবার দরকার।
হ্যাঁ স্যার,
ওটা তোমার দরকার, আমরা তোমাকে কেন
আচ্ছা ঠিক আছে, তোমাকে একটু বানিয়ে বলার সুযোগ দিচ্ছি, একটু ভেবে বলো।
জল খাবে?
মানে তুমি তো মানে যেটা একটু গুছিয়ে বানিয়ে এটা নিয়ে কিভাবে মানে মেকআপ করা যায় সেটা চেষ্টা করছো, তো তো তোমাকে সেই সুযোগটা দেওয়া হলো। বলো তুমি তোমার মধ্যে কি গুণ আছে একটু ভেবে বলো, যেই বিশেষ গুণ রয়েছে আমার মধ্যে,
বিশেষ করে বলতে স্যার, আমাকে যদি মানে এই সুযোগটা দেওয়া হয় চাকরি, তাহলে স্যার আমি চেষ্টা করবো, আপনার চেষ্টা করবো ডিপার্টমেন্টে ভালো করার এবং
কিভাবে ভালো করবে তুমি?
স্যার আমার সর্বোচ্চ রকম চেষ্টা করবো স্যার।
চেষ্টা করবে কিভাবে করবে,
তাহলে বাকি দুজন করবে না নাকি? তিনজনকে ডাকা হয়েছে, বাকি দুজন আর করবে না, তুমি একা করবে নাকি?
না স্যার, সেরকম
করবেটা কিভাবে সেটাই তো জানতে চাইছি।
আমি মনে করি যে আমি ছোটোবেলা থেকে আমাকে কখনো কোনো দায়িত্ব দিলে স্যার আমি সেটা মানে নিষ্ঠাভাবে পালন করি।
ঠিক আছে, তুমি আসতে পারো।
ধন্যবাদ স্যার।
আরে ভাই, তোমার ভেতর স্পেশাল কিচ্ছু নেই, তুমি
প্রথমেই বলে দিলাম তোমায়, প্রথমেই বলে দিলাম ঠান্ডা হয়ে আসো, ঠান্ডা হয়ে আসো।
তুমি এটা কেন বলছো যে আমি স্যার? ওদের।